নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। নতুন একটি দিনে নতুন একটি ঝলমলে ভিডিও নিয়ে আমি রিমা চলে এসেছি। তো ভিডিওটা পুরোটাই দেখার অনুরোধ রইল, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর সকাল সকাল দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছে। তো আজকে আমরা বাবা বড় কাছারির থানে পুজো দিতে যাব, ঋষভের জন্য পুজো দেব। আর সমস্ত জোগাড় করতে করতে এখন অনেকটাই বেলা হয়ে গেছে। তো যাই হোক, বেলা হয়ে গেছে, তবুও আমরা যাব। আর এই দেখো আর এই দেখো ব্যাগেতে সমস্ত পূজার জিনিস নিয়ে নিয়েছি। পূজার জিনিস এক এক করে বাচ্চা নিয়ে হাতে নিয়ে যাওয়া যাবে না, সেই জন্য ব্যাগের মধ্যে সব ভরে নিয়েছি। আর এখন আমরা অনেকটাই লেট হয়ে গেছি, তো তাড়াতাড়ি বেরোবো, তোমাদের সাথে মন্দিরে গিয়ে কথা হবে। এখনো আমরা বেরোতে পারিনি। আর এই দেখো ঋষভ ঘুমাচ্ছিল, ঋষভকে জাগিয়ে দিয়ে ওর ড্রেস করে দিয়েছি।
তারপর আমরা প্রত্যেকে বেরিয়ে পড়েছি বাবা মহাদেবের মাথায় জল ঢালবো বলে। আর এখানে দেখো ঋষভকে একটা টুপিও বেঁধে নিয়েছি। আজকে না হঠাৎ করে কেমন একটা ঠান্ডা ঠান্ডা ওয়েদার এসেছে, মানে ওয়েদারটার কথা কি আর বলবো, দিনের বেলা গরম আর রাত্রিবেলা সেই রকম ঠান্ডা পড়ছে। আর আমাদের এই গ্রামের দিকে না এখনও শীতটা সেইভাবে যায়নি, কদিন কিন্তু গরম গিয়েছিল। আর এই যে দেখো একদম গ্রাম্য পরিবেশের মধ্য দিয়ে যাচ্ছি। আমাদের বাড়ি থেকে বড় কাছারি কিন্তু মিনিট পনেরোর রাস্তা, তো মেন রোডটা আমরা অটো করেই এসেছি। আর তারপরে এই যে পাড়ার ভিতরের রাস্তাটা কিন্তু আমরা হেঁটে যাচ্ছি। আর এখন দেখো আম গাছে একদম বোল চলে এসেছে, আর কয়েকদিনের মধ্যেই গাছে আম ধরে যাবে। আর এখানে ওই যে কালারিং মাছগুলো হয় সেই মাছ চাষ করে রেখেছে। আর চারিদিকে তো তোমরা দেখতেই পাচ্ছ ডোঙা, শালতি, এগুলো আমাদের গ্রাম অঞ্চলে দেখতে পাওয়া যায়। আর এইখানে যেতে না রাস্তার ধার দুধার দেখতে দেখতেই কিন্তু হেঁটে গেলে কোনো কষ্টই হয় না। আর এই যে কথা বলতে বলতে আমরা পৌঁছে এসেছি, বাবার থান দেখতে পাওয়া যাচ্ছে। তো চলো আমরা এখন এই পুকুরটাকে ক্রস করে মন্দিরেতে যাব। আর পুকুরের এপার থেকে মন্দিরটা কিন্তু ভীষণই সুন্দর লাগছে। আর হ্যাঁ, আমি এখানে কিন্তু তোমাদের সাথে না কথা বলছিলাম, কিন্তু এখানে যেহেতু আজকে শিবরাত্রি, তো মাইক বাজছিল, তো বা ভিডিওটা আমি একবার আপলোড করাতে আমার কিন্তু কপিরাইট এসেছিলো, তো সেই কারণে আবার ভিডিওটা মিউট করে নতুন করে আমি ভয়েস ওভার দিয়েছি। তো এই যে আমি তোমাদের সাথে এটাই বলছিলাম যে পায়ে হেঁটে যাচ্ছি না, মানে সেই কারণে এইটা মাটির রাস্তা, এখানে পায়ে হেঁটে যাচ্ছি কিন্তু আমার ভীষণ ভালো লাগছে। আর আমি খালি পায়েতে আছি, মানে জুতো পরিনি যেহেতু মন্দিরে পূজা দেব। আর ওই যে ইটের রাস্তাটা, সেই রাস্তাটা কিন্তু একটু কষ্ট হচ্ছিল, রাস্তা গরমও হয়ে গিয়েছিল। আর এই যে পুকুরটা বের করে আমরা মন্দিরেতে আসলাম। তো আমি যেহেতু বাড়ি থেকে স্নান টান সমস্ত সেরে এসেছি, সেই কারণে এখানে এসে আর আমি স্নান করব না, ওই একটু পুকুরে নেমে জল ছিটিয়ে নেব মাথায়, হাত পাটা ধুয়ে নেব। তো এখন মাকে সমস্ত জিনিসপত্র ধরতে দিয়ে আর এসেছি। আর এই যে স্নানের ঘাটটা এত পিছল, মানে কি বলবো, একটু অসাবধান হয়ে যদি নামি না একদম সোজা জলে চলে যাব। তো একবার স্নান করে এসেছি, আর এখানে এসে আর স্নান করার ইচ্ছা নেই, তার কারণ ভিজে কাপড়ে থাকলে আবার ঋষভকে আমি নিতে পারবো না। আর এই যে ঋষভ এত কিছু দেখতে পাচ্ছে না, তো চারিদিকে দেখছে। আর এই যে দেখো মন্দিরটা কত সুন্দর। আর আজকে শিবরাত্রি বলে ভীষণ ভিড় হয়েছে, এমনি দিনে কিন্তু সেরকম ভিড় হয় না, যে কোনো ওকেশানে এখানে ভীষণ ভিড় হয়। তো এসেই আগে মন্দিরে বাবার মাথায় জল ঢেলে নিয়েছি আর নিজের মনের কথাটা বাবার কাছে জানিয়েছি। তার কারণ কি বলতো, এমনি তো বাবার কাছে আসলে বাবার মাথায় জল ঢালি, আর ঋষভের না ইদানিং এত শরীর খারাপ হয়, তো সেই কারণে ঋষভের জন্য একটু মন ভরে পূজা দিলাম। আর এই জায়গায় এসে না আমার এত ভালো লাগে কি বলবো, মানে যে কোনো মন্দিরে না একটা রুলস থাকে যে এইভাবে পুজো দিতে হবে, এইভাবে এটা করতে হবে, সেটা করতে হবে। আমি আমি আবার সেটাতে খুব একটা বিশ্বাসী নয় জানো তো। আর এখানে আসলে কেউ আমাকে বলার নেই, বারণ করার নেই, আমার মনের মতো করে আমার মন যেভাবে চায় আমি কিন্তু সেইভাবেই বাবাকে পুজো দিই। তো এটাতে আমি ভীষণ স্যাটিসফাই হই। আমি বলে না, এটা প্রত্যেকেই যার যেমনভাবে মনস্কামনা পূর্ণ করার ইচ্ছা হয় যে আমি বাবাকে এইভাবে পুজো দেব, ওইভাবে পূজা দেব, তো সে সেইভাবেই পূজা দেয়। এখানে নন্দীর মাথায়ও আমি জল ঢেলে নিলাম। আর এখানে হর পার্বতীর যে মূর্তিটা আছে তো তাতেও জল ঢেলে নিচ্ছি। আর আজকের দিনে এই হর পার্বতীর দর্শন করলাম, সেটাও ভীষণ ভালো লাগলো।
আমার যে সমস্ত দিদি ও বোনেরা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, আশা করছি খুব শীঘ্রই করে নেবে। আর একটা লাইক দিতে ভুলো না প্লিজ। তোমাদের একটা ছোট্ট লাইক আমাকে অনেক মোটিভেট করে আগামী দিনে আরও সুন্দর সুন্দর ভিডিও তোমাদেরকে উপহার দেওয়ার জন্য। আর ভিডিওটা খুব বেশি ভালো লাগলে ফ্রেন্ডস আর ফ্যামিলির মাঝেও শেয়ার করতে পারো।
তো এখন আমাদের প্রত্যেকের পূজা দেওয়া হয়ে গেছে, এখন আমরা বাড়ি ফিরবো। আর এখানে আজকে সন্ধ্যাবেলা কিন্তু বেশি ভিড় হবে, কারণ রাত্রির জেগে অনেকেই শিবরাত্রি করে। আর ওই যে মন্দিরের পিছনে একটু ছোট্টখাটো মেলাও বসে। এখন আপাতত আইসক্রিম দোকান বসেছে, তাই আমরা প্রত্যেকে একটু আইসক্রিম খেয়ে আর বাবার প্রসাদ খেয়ে উপোস ভঙ্গ করেছি, তারপরে একটু আইসক্রিম খেলাম আর এইবার বাড়ি ফিরছি।
বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। তোমাদের যদি কিছু ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করতে ভুলো না। আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো বন্ধুরা। তোমাদের একটুখানি সাপোর্ট আমাকে অনেক মোটিভেট করে আগামী দিনে আরও সুন্দর সুন্দর ভিডিও তোমাদেরকে উপহার দেওয়ার জন্য। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হবে আগামী নতুন আরও একটি পর্বে। আজকের মতো টাটা।